পিএফ গ্রাহকদের জন্য বড় সুখবর, এই নিয়ম পরিবর্তন করল দপ্তর, প্রচুর বাড়ল সুবিধাও, আরও সরল হলো নিয়ম। এবার পিএফ গ্রাহকরা তাদের জমানো টাকা থেকে বাড়ি মেরামতির প্রয়োজনে কোনো নথি ছাড়াই অর্থ তুলতে পারবেন। সম্প্রতি এই পরিবর্তন আনা হয়েছে। ইতিমধ্যেই সফটওয়্যারের প্রয়োজনীয় বদল আনা হয়েছে বলে জানা গিয়েছে। এতদিন বাড়ি সারাইয়ের প্রয়োজনে অগ্রিম টাকা তুলতে নথির প্রয়োজন হতো। এবার সেলফ ডিক্লারেশন বা শুধুমাত্র আবেদনের ভিত্তিতেই ওই টাকা গ্রাহকরা তুলতে পারবেন বলে জানিয়েছে পিএফ দপ্তর। পিএফ গ্রাহকদের জন্য এলো সুখবর। উল্লেখ্য, পিএফ গ্রাহকরা তাদের জমানো টাকা থেকে চিকিৎসার খরচ, বিয়ে, পড়াশুনো, বাড়ি তৈরি ইত্যাদি ব্যক্তিগত প্রয়োজনে অগ্রিম নিতে পারেন। এই সব ক্ষেত্রে যে টাকা অগ্রিম বাবদ তারা নেন তা আর ফেরত দিতে হয় না। সম্প্রতি এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন বা ইপিএফও জানিয়েছেন, এবার থেকে বাড়ি করার জন্য একবার অগ্রিম নিলে সারাইয়ের প্রয়োজনে ফের অগ্রিমের জন্য আবেদন করতে পারেন গ্রাহকরা। প্রসঙ্গত, বাড়ি তৈরির জন্য অগ্রিম নিতে গেলে কোনো গ্রাহককে অন্তত পাঁচ বছর পিএফের আওতায় থাকতে হয়। তিন বছরের বেতন, পিএফ গ্রাহক ও কর্মদাতা উভয়ে জমা করা মোট তহবিলের পরিমাণ ও বাড়ি তৈরির মূল খরচ, এই বিষয়গুলি বিবেচনা করা হয়। এই তিনটির মধ্যে যেটি সবচেয়ে কম সেই পরিমাণ অর্থ গ্রাহক পান। সম্প্রতি পিএফ দফতর জানিয়েছে, এক বছরের বেতন, কর্মচারীর জমানো টাকা এবং বাড়ি তৈরি বা সারাইয়ের খরচ, এই তিনটির মধ্যে যেটি সবচেয়ে কম সেই পরিমাণ টাকা অগ্রিম হিসাবে মিলবে কোনো নথি ছাড়াই। বলা হয়েছে, বাড়ির মালিক পিএফ গ্রাহক নিজে বা তার স্ত্রী বা স্বামীও হতে পারেন। এক্ষেত্রে দুজনের নামেও মালিকানা থাকতে পারে। পিএফ দফতর জানিয়েছে, গ্রাহক প্রথমবার বাড়ি মেরামতির জন্য অগ্রিম নেওয়ার দশ বছর পর সারাইয়ের প্রয়োজনে অগ্রিম নিতে পারে। এতদিন বাড়ি তৈরি বা মেরামতি সহ অন্য যে কোনো প্রয়োজনে গ্রাহক অগ্রিমের জন্য আবেদন করলে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাওয়ার ক্ষেত্রে অটো ক্লেম সেটেলমেন্ট হয়ে যেত। তবে এর চেয়ে বেশি টাকা নিতে গেলে দপ্তরের কর্তাদের অনুমতি বাধ্যতামূলক নিতে হতো। তবে এবার সেই নিয়মও পরিবর্তন করা হয়েছে। জানানো হয়েছে, এখন থেকে পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ টাকা পর্যন্ত অগ্রিম নেওয়ার ক্ষেত্রে অটো ক্লেম সেটেলমেন্টের সুবিধা পাওয়া যাবে।